Good morning, Deblina'r Rojnamcha তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল। এই যে সকালবেলা আমার মামাম খেতে বসেছে। কি খাচ্ছ আজকে বলে দাও? গোলা রুটি খাচ্ছে আজকে সকালে, ওর ব্রেকফাস্ট হচ্ছে আজকে গোলা রুটি।
বলো।
তো এই নিয়ে বসেছে, এরপরে স্নান টান করে রেডি হবে, পড়ার ম্যাম আসবে। আর আমি আজকে আবার একটু বাইরে বেরোবো, বাজারে যাব, অনেক কিছু কেনাকাটি আছে, তো ওই জন্য এখন থেকে ভিডিওটা শুরু করলাম। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি যেহেতু বেরোবো ওই জন্য মা চাইছে আগে ভাগে কাজ করে নিতে।
ধনে পাতাগুলো পচে গেছে, ফেলে দিলাম।
আর রুটিও আছে, তরকারিটা হলে রুটি দিয়ে খাওয়া যাবে, তো সেই জন্যই সকালবেলা ফার্স্টেই তরকারি বসে গেছে। দেখো এখানে বসে গেছে, এই হচ্ছে পালং শাক আলু বেগুনের ঘন্ট, এই আজকে রান্না। আর এখানে পোস্তর জন্য কাটা আছে আলু পেঁয়াজ, পোস্ত হবে যেটা মেয়েও খাবে, আর হচ্ছে সবজি ডাল মেয়ে খাবে। এই যে পালং শাক, আলু, ফুলকপি, আরও কি কি দেওয়া আছে তলায়, গাজর, সব দিয়ে হচ্ছে ভেজ ডাল।
দিদারা বেছে রাখেনি,
আর ইস, ধনে পাতাগুলো সব নষ্ট হয়ে আছে।
বেছে রাখেনি দিদা তো।
হ্যাঁ, আর এই হচ্ছে আজকে রান্না, পালং শাক, পোস্ত আর ভেজ ডাল। আজকে বৃহস্পতিবার নিরামিষ। এবার আমি চলে যাব হচ্ছে ঘর ঝাড়ু মোছাটা করে নেবো, 10টা বেজে গেছে। তারপরে টিফিন টিফিন খাবো, দিয়ে তারপরে আমি স্নান করে একেবারে বেরিয়ে যাব, বুঝেছো? কারণ এসে তখন ভাত খাবো, দেরি হলেও অসুবিধা নেই, মেয়েরও পড়া হবে, আমিও চলে আসবো। অনেক কিছু কেনাকাটি আছে। কালকে দেখলে যে দিদিটা শাড়ি পাঠিয়েছে আমার মেয়ের জন্য, তো thank you বলবো না, ভালোবেসে পাঠিয়েছে আমার মেয়েকে। তো সেই শাড়িটার একটা সুন্দর ব্লাউজ, একটা সায়া সব তো এনে দিতে হবে, দিলে তো ওর মাসিমণির শাড়িটা সে পরতে পারবে, তাই না? সেইগুলো আনবো। তারও আরও টুকটাক আমার প্রচুর জিনিস কেনার আছে, বেরোনোই হচ্ছিল না। এই ব্লাউজ আর সায়াটার জন্য হলেও আজকে বেরোতেই হবে, মানে ওই কাজগুলো করতেই হবে। তো চলো তোমরাও আজকে সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। আর ওদিকে টিভি চলছে, কারণ আমার মাম্মাম খেতে বসেছে। চলো আবার পরে আসছি, অনেক কিছু দেখিয়ে দিলাম এক নাগাড়ে। এখনো বিছানা ওঠেনি, বিছানা ওঠাবো, এগুলো সব ঝাড়াঝাড়ি করে ঘর ঝাড়ু দেব, তারপরে মোছা করবো।
तेरे बिन रातें सूखी लगती हैं, सपने भी अब अधूरे लगते हैं। मन के कोने में एक दर्द है, बस तेरा नाम लिखा सा लगता है। सुनो ना, क्यों दिल तोड़ गया, मैं तो बस तुझ पे ही खोना चाहता था। सुनो ना, क्यों दूर चला गया।
বাড়ির সমস্ত কাজ করে, বিছানা তুলে ঘর ঝাড়ু মোছা করে সমস্ত করে এবার চলে এসেছি মা মেয়ে বসে একটা লিস্ট বানাবো, বাজার থেকে কি কি আনতে হবে। নাহলে কি বলো তো, একটা জিনিস ভুলে গেলেও চলবে না, কারণ আজকের মোটামুটি যে জিনিসগুলো আনবো ভেবেছি সবগুলোই প্রচণ্ড দরকারি জিনিস। একটা ভুলে যাওয়া মানে আবার রিটার্ন হয়তো বিকেলেই যেতে হবে। তো সেজন্যই মাকে বললাম যে মা তুমি তাহলে একটা কাজ করো, মনে করে করে বলছি আর তুমিও মনে করো, তাহলে একটা কাগজ লিখে ফেলো, তাহলে সুবিধে হবে। লাস্ট যখন বাজার থেকে ফিরবো একদম লাস্ট মাথায় এসে তাহলে একবার চোখ বুলিয়ে নিতে পারবো যে সব কিছু আমি ঠিকঠাক করে নিলাম কি না। তো এই হচ্ছে ব্যাপার। আর ধরো কোন জিনিসটা আছে, কোন জিনিসটা নেই, কোন জিনিসটা না হলেও চলে যাবে, সব কিছু মাথায় রেখেই আর কি লিস্টটা করা। না হলে হুটপটাং সব নিয়ে চলে আসলাম, সেগুলো লাগলো না, সেগুলো করলে তো ঠিক হবে না। আর ওইদিকে এখনও মেয়েকে পড়াতে আসেনি ম্যাম, ম্যামের 11:30টার সময়, আর আমারও যেতে যেতে 11:30 মতনই বাজবে। হয়তো বাড়িতে এসে যেতে পারে আমি বেরোতে বেরোতে, আর না হলে রাস্তায় তো আশা করছি দেখা হবেই। তাহলে চলো মন দিয়ে লিস্টটা করে নিই। কালকে তোমাদের হিয়া বুড়িকে সুন্দর করে সাজাতে হবে তো, ওর ভীষণ শখ সুন্দর করে সাজার, তাহলে ওকে তো সুন্দর করে সাজাতে হবে। ওর সাজের জিনিসগুলো ভুললে তো একটাও চলবে না, তাহলে আর আস্ত থাকবো না আমি। মানে ও জানে না, তবে আমাকে তো মনে করে করে নিয়ে আসতে হবে, নাহলে সাজার সময় ও বলবে এটা নেই ওটা নেই। রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। 11:30 মতো বাজে, 12:30 একটাকে ঘুরে চলে আসবো। যা যা কাজ আছে কাজ নিয়ে যাচ্ছি। তো গরমকাল পড়ে গেল, দেখো গরম লাগতে শুরু করে দিয়েছে, একদম ভালো লাগছে না। সেই গরমকালটার কথা ভেবেই কষ্ট লাগছে। তো ব্যাগও নিয়ে নিয়েছি, একটা বড় ব্যাগ নেব, জিনিসগুলো ঢুকিয়ে আনতে সুবিধে হবে, নাহলে ওই হাতে পলিথিন পলিথিন না অসুবিধে হয়। এদিকে মেয়ের সমস্ত কাজ কমপ্লিট, মেয়ের ওখানে পড়ার জায়গা করে দিয়েছি, মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে এখন আঙুর খাচ্ছে বসে, ম্যাম এখনও পৌঁছায়নি। আমি বেরিয়ে যাচ্ছি। মারও রান্নাঘরের কাজ অলমোস্ট কমপ্লিট, আরেকটা তরকারি বসেছে, ওটা হলেই হয়ে যাবে। আর চলো আর দেরি করবো না, বেরিয়ে যাই, কারণ এই প্রথম একা যাচ্ছি, এত কিছু কিনতে একা বাজার যাচ্ছি, বাজার করে আনবো। ভীষণ একটা ভয় ভয় লাগছে, এক্সাইটেড লাগছে যে একা যাবো, সব ঠিকঠাক করে আনতে পারবো কি না তো জানি না। যাই, প্রথম সব কিছুই তো শুরু করতে হবে প্রথম প্রথম, সব দিন তো মা সাথে যেতে পারবে বা কেউ সাথে যেতে পারবে তো কথা না। তো এই জন্যই আজকে ডিসিশন নিলাম না একাই যাব, অনেক কিছু কেনার আছে, গুরুত্বপূর্ণ জিনিস কেনার আছে, তো যাই চলো। হ্যাঁ বাজার চলো, যদি বাজারে সম্ভব হয় আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাজারে এসেই একদম লাস্ট মাথা থেকে কাজ শুরু করেছি, মানে লাস্টে যে জিনিসটা নিতে হবে একদম হেঁটে চলে গেছিলাম লাস্ট দোকানে, দিয়ে নিয়ে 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 জানি যে আসবো, দিয়ে একদম লাস্ট আবার এদিকে লাস্ট দোকানে জিনিস নিয়ে বাড়ির দিকে বেঁকে যাব। তো সেই মতোই কাজ করছি। এবার যা ধরো লিখে এনেছি তার থেকেও বেশি জিনিস নিয়ে নিয়েছি, মানে বাজারে আসলেই দেখবে এটা নেই ওটা নেই, সেটা তখন বাজারে এসে মনে পড়ে। তো সেই রকমও টুকটাক জিনিস নিয়ে নিচ্ছি, তো অসুবিধে হচ্ছে না, মোটামুটি পারছি। যেটা তোমাদেরকে বললাম যে একা করব না, ঠিক আছে ম্যানেজ করে নেবো। তোমরা এক্ষুনি বলবে এত বড় হয়ে গেছো একা বাজার করো নি, না গো সত্যি সেরকম কোনো দিন একা বাজার করতে বেরোনো বা বেরোবো, বেরোইনি, বেরোলে কি আর বেরোনো যেত না সেটা কথা নয়, বেরোতে হয়নি, হয় মা গেছে, নালে শাশুড়ি মা গেছে, নাহলে সুমন গেছে, আর না হলে দিদা গেছে, মাম গেছে, কেউ না কেউ সাথে গেছে। একা কোনো দিন এইভাবে এত সব জিনিস বাজার করতে বেরোয়নি। হ্যাঁ টুকটাক কোথাও বেরোলাম, হয়তো টুক করে আসলাম, মা বলে দিল এইটা নিবি তো ওটা নিলাম, দোকান থেকে চলে গেলাম। এই রকম প্রপারলি বাজার করতে একা কোনো দিন বেরোয়নি, সেই জন্যই তোমাদের বললাম যে একা বেরোয়নি। এদিকে দেখো মেয়ে সাজগোজের জিনিস নিতে হবে, চুড়ি ক্লিপ এগুলো একটু মনে করে করে নিতে হবে। কয়েকটা আছে কালকে সরস্বতী পুজোর জন্য, আবার কয়েকটা আছে বিয়ে বাড়ির জন্যও নিয়ে নিচ্ছি। দেখে পছন্দ হলো, মনে হলো নিয়ে রাখি, যদি বিয়ে বাড়িতে পরাই বা কাজে লাগে সেজন্যই। ওই হচ্ছে মায়ের মন, মানে মা যখন দেখে নিজেরটা ভুলে গিয়ে মেয়েকে কিভাবে সাজাবে, মেয়েকে কি পরলে ভালো লাগবে, কি হবে না হবে, সেগুলো আগে দেখে। আমারও সেই অবস্থা। এইটাই লাস্ট দোকান, না লাস্ট দোকান বলতে এই সব জিনিসপত্র কেনা লাস্ট দোকান। এরপরে কিছু খাবার দাবারের ফুডের জিনিস আছে সেগুলো নেব, তারপরে বাড়ি ফিরে যাব। তাও অনেকটা লেট হয়ে গেছে জানো তো, মানে এইসব করতে করতে এতটা লেট হয়ে যাবে বুঝতে পারিনি। চলো তাড়াতাড়ি করে ফিরি বাড়ি।
কালকে ভিডিও দিতে পারিনি, কালকে সরস্বতী পুজো ছিল, সেটা তো একটা ছিলই, তারপরে এডিট করা হয়নি। সব থেকে বড় কথা হচ্ছে কালকে আমি এডিট করে উঠতে পারিনি। আর আজকেও বিশ্বাস করো যেহেতু কাল দেওয়া হয়নি, আজকে আমার যা পরিস্থিতি তাতে হয়তো আজকেও আমি ভিডিও দিতে পারতাম না, কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ।
মানে আমি বসতে পারছি না, আমার শরীরের মধ্যে যে কি হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু যেহেতু কালকে আমি গ্যাপ দিয়েছি, আজকে তো আমাকে ভিডিও দিতেই হবে। তাই মানে এই যে ভয়েসটা দিচ্ছি প্রচণ্ড কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে ভয়েসটা শেষ হবে, কতক্ষণে এডিটিংটা শেষ হবে, আমি একটুখানি শুয়ে পড়ব। মানে কি হঠাৎ করে কি হলো আমি জানি না, সুস্থ মানুষ, কাল রাত পর্যন্ত সুস্থ ছিলাম, আর সকালে ওঠার পর থেকেই শরীরটা এত প্রচণ্ড খারাপ, আমি বসতে পারছি না, শুতে পারছি না, মানে শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব, মাথায় যন্ত্রণা, মানে বোঝাতে পারবো।
বাজার থেকে চলে এসেছি, কিন্তু 1 মিনিট বসার সময় পাইনি। এসে না এসেই স্নান করতে ঢুকেছিলাম, এই স্নান করে বেরোলাম। এবার যাবো মেয়েকে খাওয়াতে, দেরি হয়ে গেছে। ওই একটা ছোট ছোট সাজা গোজা জিনিসে ঢুকলে দেখবে, দোকানে ঢুকলে দেখবে দেরি হয়ে যায়, এটা ওটা টুকটুক দেখতে দেখতে দেরি হয়ে গেছে। প্রায় আমি 1টা 15-20-তে ঢুকেছি, এখন 1:30 পেরিয়ে গেছে। চলো মেয়েকে আগে খাইয়ে নিই, তারপরে তো আমরা খাবো। তো ওই জন্য কী এনেছি না এনেছি সব আমি তোমাদেরকে পরে বলবো। এখন আপাতত ওকে আগে খাইয়ে নিই, নিজেরা খেয়ে নিই, কাজটা সেরে নিই। দেরি হয়ে গেছে না, এটা একটা চিন্তা। মানে বাজার গেলে দেখবে দেরি হয়েই যায়, টাইম মেনটেন হয় না। আবার বিশেষ করে যদি সাজগোজের দোকানে ঢোকা হয় তাহলে তো হয়েই যায়। তো মোটামুটি ওর যা যা দরকার কালকের জন্য আপাতত নিয়ে এসেছি, সরস্বতী পুজোর জন্য যা যা সাজবে নিয়ে এসেছি, আর সেরম কিছু নেই। চিন্তা ছিল কালকে ঠিক ব্লাউজ সায়া সব পাবো কি না, সব পেয়েছি। এবার ওকে খাওয়াই। আজকে মা খাওয়াতে পারতো, কিন্তু আজকে যে সবজি ডাল হয়েছে না, এবার ও নাক সেটকাবে, কিছুতে মায়ের কাছে খেতে চাইবে না। আর আমার কাছে খেলে কি বলো তো, সব সোনা মুখ করে খেয়ে নেবে, কিচ্ছু বলবে না। আর মা হলে যত ইয়ে করবে, যেন মা খাওয়াতে বসেনি। বাচ্চারা ওই রকমই হয়। মা বললো আমি পারবো না আজকে, তুই খাওয়া, আমি খাওয়াতে বসলেই ও যত ইয়ে করবে। চলো খেতে যাই। হ্যাঁ
চলো মেয়ের খাবার নিয়ে চলে এসছি, এবার মেয়েকে সোনামনা করে খাইয়ে দিই। হয়তো একটু তেড়িমেড়ি করতে পারে, আবার নাও করতে পারে, যেহেতু আমি বসেছি বললামই সোনা মুখ করে খেয়ে নেবে। এটা অন্য কেউ হলে একটুখানি ছিটকাতো ফিটকাতো, মানে খাবো না খাবো না এসব বলতো। আবার দেখো নতুন ক্লিপ এনে দিয়েছি, সঙ্গে সঙ্গে ওর লাগানো হয়ে গেছে। হাতে আংটি এনে দিয়েছি, আংটিটা সঙ্গে সঙ্গে সাজুনির পরা হয়ে গেছে। কানে দুল, ফলস দুল এনে দিয়েছি, সেটা সাজুনির পরা হয়ে গেছে। মানে আনার অপেক্ষা, আমি এনে জাস্ট মামাম তোমার জন্য এত সব জিনিস এনেছি বলেছি, দেখিয়েছি আর পরে নিয়েছে। এবারে একেবারে সন্ধেবেলা চলে এলাম, তারপরে তো আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, মোটামুটি রেস্ট নিয়ে ভিডিও এডিট করে সেদিন তোমাদের পোস্টও করেছি। তারপরে এখন সন্ধেবেলা মামের একটু মনে হলো মুড়ি ভাজা খাই, ওই পেঁয়াজ বাদাম সব কিছু দিয়ে একটুখানি মুড়ি ভেজে আর মা মেয়ে টিভি দেখতে দেখতে খেতে বসেছি। তারপরে মেয়ে খাবে দুধ, তারপরে মেয়ের দুধ খাওয়ার সময় এখনও সময় হয়নি, কারণ ও সন্ধে বিকেলবেলা তো একটু কিছু খায়, ওই জন্য এত তাড়াতাড়ি ও দুধটা খেতে চায় না। ওই জন্য বললাম আমরা খেয়ে নিই, আর খেয়ে নিয়ে তোমাদের জিনিস দেখাতে হবে তো।
গুড ইভিনিং।
সকালে যে বাজার গেছিলাম কি জন্যে গেছিলাম, তার আসল কারণ হচ্ছে মেয়ের শাড়িটা তো তোমাদের দেখালামই, সেই শাড়িটার সঙ্গে পরার জন্য সায়া ব্লাউজ আনতে হতো, কারণ কালকেই সরস্বতী পুজো, মেয়েটা নাহলে পরতে পারবে না। এই যে শাড়ি, শাড়ির সঙ্গে এই যে তার ছোট্ট হলুদ সায়া, একদম ছোট্ট ছোট্ট হলুদ সায়া, এটা নিয়ে এলাম আজকে। আর একটা হচ্ছে ছোট্ট ব্লাউজ, কত ছোট্ট ব্লাউজ, এটাকে আবার ফিটিংস করতে হচ্ছে, একটুখানি করা হয়েছে তাও ঢিলা, আবার হাতটা ঠিক আছে, বডিটা আবার একটু করতে হবে। আবার হলুদ দেখো সাইডে পমপমও লাগানো আছে। এই হচ্ছে এইটা মেন ছিল যে এইটা আমার লাগতোই, নাহলেও পরতে পারতো না। এই হলুদ সায়া, শাড়ি, ব্লাউজ। আর ভেবেছি ওকে গলায় এই আমার নিজের হাতে বানানো এই হারটা পরিয়ে দেবো, লাল, ভালোই লাগবে লাল। আমার কাছে বানানো, এখানে ওখানে তো প্রচুর বর্ধমানের সমস্ত জিনিসই আছে, চাইলে বানিয়েও দিতে পারতাম, বাট এখন তো আমার কাছে অপশন নেই। এইটাই দেখলাম লাল আছে, সবুজ আছে, অতটা খারাপ লাগবে না, সবুজ একটা করে বল আছে, তো এইটা ভাবছি গলায় পরিয়ে দেবো। এই হারটা খারাপ লাগবে না বলো? এই হারটা গলায় পরিয়ে দেবো। আর ওর সমস্ত সেট করে রাখতে হচ্ছে। সকালবেলা মামের ওখানে পুজো, লাল চুড়ি নিয়ে এসেছি আজকে, ভেলভেটের চুড়িটা, কানে ছোট্ট ছোট্ট দুটো দুল পরে আছে দেখবে, টেপা দুল নিয়ে এসেছি, ওটা তোমাদেরকে একটু পরে দেখাবো। এইগুলো ছিল মেন এগুলো ছিল। তারপরে তো টুকটাক এনেইছি, এই যে এখানে আছে তোমার ওর ক্লিপ, এই যে মাথায় লাগানো ক্লিপ, বিয়ে বাড়িতে যাবে, এই যে ক্লিপ, এই একটা ক্লিপ, এই ক্লিপগুলো ভালো লাগলো দেখে নিয়ে এলাম। আর ওই কানের আংটি একটা এনে দিয়েছে, হাতে পরে আছে, সোনার আংটি পরবে বলছিল, সোনা তো দেওয়া যাবে না ছোট বাচ্চাকে। রূপোর দেখতে গেছিলাম, তবে রূপোরও প্রচুর দাম বললো, রূপোরও এখন প্রচুর দাম বেড়ে গেছে, ওই জন্য আর রূপোর আনলাম না। আর কি এনেছি বলো তো? আর আমার কিছু জিনিস ছিল ইনার গার্মেন্টসের, তো সেগুলো এনেছি। আর তারপরে এই যে এখানে একটা পারফিউম এনেছি আমার, মানে আমাদের জন্য। আর একটা ওর গ্রামার বই আমার একটা আনার ছিল, মানে একদম ফার্স্ট স্টার্টিং গ্রামার পড়ানো শুরু করার জন্য যে গ্রামার বইটা লাগে ওর জন্য একটা নিয়ে এসেছি, এটা আমার আনার ছিল, আমি আজকে বাজার গেলাম তখন মনে পড়েছে। আর আমার গলায় সোনার হার পরার জন্য না প্রত্যেকটা বিয়ের প্রত্যেকটা টার্সেল নষ্ট হয়ে আছে। তো এবার আমি যখন গেছি তখন আমার মাথায় খেললো, আমি যদি পরি তাহলে তো আমার টার্সেলগুলো সমস্ত নষ্ট হয়ে গেছে, আমি পরবো কি দিয়ে? তো ওই জন্য 3-4টে টার্সেল নিয়ে এসেছি, যেটা আমার মেয়ে এখন খেলছে নিয়ে, মানে প্যাকেটের মধ্যেই আছে, নিয়ে খেলছে। এটাও ইনার গার্মেন্টসে আছে। এই মেন আমার যাওয়া ছিল ওর সায়া ব্লাউজটা আনতে, আর তো এইগুলো নিয়েছি আর টুকটাক এইগুলো সমস্ত এনেছি। এইগুলো হচ্ছে মেন আনার ছিল, এই দুটো না হলে আমার মেয়ে কাল শাড়িটা, এত সুন্দর শাড়িটা পরতে পারতো না। তো যাই হোক, এই ব্লাউজটা আরেকটু সেলাই করতে দেবো এখন দিদাকে, দিদা করে দেবে। আর বাকি সমস্ত সাজের জিনিস রেডি করে রাখবো কাল সকালে উঠে ওকে, যাতে আমি তাড়াতাড়ি করে রেডি করে দিতে পারি, বুঝলে? কারণ পুষ্পাঞ্জলি দেবে, মামের ঘরেই দিয়ে দেবে, কারণ আমাদের সোসাইটিতে হতে তো দেরি হবে, অতক্ষণ তো আর বাচ্চা মানুষ উপোস থাকতে পারবে না, তো ওই জন্য তাড়াতাড়ি করে দেবো। এই হচ্ছে আমার বাজার হাট, মোটামুটি টুকটাকি জিনিস ছিল। আর এমনি তোমার একটা ব্রেড আনার ছিল, বেটুর কয়েকটা ক্রিম বিস্কুট আনার ছিল, ওই ঘড়ির ব্যাটারি, এরকম টুকটাক জিনিস আনার ছিল, সেগুলো তো নিয়েই এসেছি, সেগুলো খাবার জিনিস ছিল। তো এই হচ্ছে বাজার হাট। মেনলি আমার ওই ইনার গার্মেন্টসগুলোর খুব দরকার ছিল, আর ইনারওয়্যারগুলো, আর এই সায়া ব্লাউজ, এইগুলো আমার ভীষণ দরকার ছিল। আর এইগুলো যেমন অনেক দিন থেকে গ্রামার বইটা ভাবছিলাম, আনা হচ্ছিল না, সেটাও হয়ে গেল আমি গেলাম বলে। মা গেলে হয়তো বুঝতে পারতো না, আনতে পারতো না। তো এই জিনিস, আরও এই সাজের জিনিস, ও কি ড্রেস পরবে সেগুলোকে আমাকে সিলেক্ট করে তারপরে যেতে হবে, ওর কালারগুলোকে মাথায় রেখে রেখে আনার জন্য, সেটা আবার একদিন যেতে হবে, বুঝলে? এইগুলোই সব কেনাকাটি করেছি টুকটুক করে। আর জানো, সাজার জিনিসে ঢুকলেই, সাজার দোকানে ঢুকলেই প্রচণ্ড দেরি হয়ে যায়, মানে খুটখুট টুক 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 দেখতে দেখতে ভিড়ও থাকে, তার মধ্যে আমাকেও দেখাবে। তো সেই করতে দাঁড়িয়ে ব্লাউজ, একটা ছোট বাচ্চা ব্লাউজ 150 টাকা বলছে, বড়দের ব্লাউজের দাম। আমি বলছি কতদিন পরবে তুমি বলো, তোমরা বলো। এই ব্লাউজ হার্ডলি একবার পরলো এই সরস্বতী পুজো, আর এরপরেই বিয়ে বাড়িটা আছে বলে বলছি বিয়ে বাড়িতে গায়ে হলুদও না হয় শাড়িটা পরিয়ে দিলাম, হলুদ শাড়ি যেহেতু, নাহলে তো এই সরস্বতী পুজোতেই পরতো, পরের বছর আর হবে কি হবে না, পরবে কি পরবে না তার ঠিক নেই। একবারের জন্য 150 টাকা দিয়ে একটা ব্লাউজ কিনবো, আমার তো দেখে আমার মাথায় হাত, আমি বলছি এ ভগবান, একটা বাচ্চার একটা একদিন পরার জন্য 150 টাকা দিয়ে ব্লাউজ কিনবো। তারপরে না ঠিক আছে, আরও 4-5টা দোকান দেখলাম, দেখে ঠিকঠাক মতো রেঞ্জে ঠিকঠাক মতো কাপড় পেলাম সায়া ব্লাউজ সমেত। আর কিন্তু ওই যেখানে ব্লাউজ দেখছিলাম সেখানে ছোটো সায়া, বলছে লাল সায়া, হলুদ শাড়ির সঙ্গে লাল সায়া হয় বলো তো, হয় না। সেই জন্য যাই হোক একটা হলুদ সায়া পেলাম, দিয়ে নিয়ে এলাম। এই হচ্ছে বাজার। মানে এবার মাকে দিতে হবে একটা সায়ার দড়ি পরাতে হবে, কারণ দড়ি নেই, রেডি করে রাখতে হবে। আর ব্লাউজটা দিদাকে দিয়ে আসি। চলো হ্যাঁ, আবার পরে আসবো। সমস্ত রেডি করে রাখছি যাতে কাল সকালে প্রবলেমটা না হয় ওকে সাজানোর।
গুড মর্নিং, Deblina'r rojnamcha তোমাদের সবাইকে স্বাগত। কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য সকালবেলা সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন মেয়েকে স্নান করিয়ে মামের ওখানে নিয়ে যাব। আগে শাড়ি টাড়ি পরাবো না, ও উঠে গেছে অনেকক্ষণ,
যারা আজকে আমি শাড়ি শাড়ি পরবো।
ও এখন উঠে গেছে অনেকক্ষণ, ও ব্রাশও হয়ে গেছে, বাট এখন শাড়িটা পরাবো না। মামের ঘরে পুষ্পাঞ্জলিটা দিয়ে আসুক, দিয়ে এসে ওকে শান্তি মনে সাজিয়ে এখানে হাইল্যান্ডে মানে আমাদের সোসাইটিতে নিয়ে যাব। তখন আমি শাড়ি পরবো, ও শাড়ি পরবে, দিয়ে দুজনে সেজে গুজে মাম্মাম বেটু যাব। এখন শুধু স্নানটা করিয়ে দিই, স্নানটা করিয়ে আর তোমার একটা ড্রেস পরিয়ে দিই, দিয়ে পুষ্পাঞ্জলিটা দিয়ে আসুক।
আচ্ছা,
আর আজকে কালকের ভিডিওটা আজকে শেষও করে দিয়ে আজকে সরস্বতী পুজোর সাজগোজ আনন্দ সব আর আরেকটা ভিডিও শুরু করব, কারণ কালকের ভিডিওটা একদমই মনে ছিল না যে রাত্রিবেলা শেষ করি, তো এই জন্য শেষ করা হয়নি। এই জন্য একদম সকালবেলা ঘুম থেকে জাস্ট উঠলাম আমি, এখনও ব্রাশ করিনি আমি, ওর করা হয়ে গেছে, তো ভাবলাম না আগে শেষ করে নিই। চারিদিকে গান বাজছে সরস্বতী পুজোর। তো চলো তোমরাও আজকে নেক্সট ব্লগটার জন্য ওয়েট করো। আমার ছোট্ট পাকু বুড়ি সাজুগুজু করবে, কেমন লাগে ওকে শাড়ি পরে দেখার জন্য। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই করো বাবু।
বাই বাই। আজকে না আমাদের কত সুন্দর সায়া,
বল সেটা পরের ব্লগে দেখতে পারবে, বলো
কিন্তু পরের ব্লগে দেখতে পারবে, আজকের ব্লগে আর কতদিন হয়।
দেখতে পারবে না। হ্যাঁ বলে আজকে আসছি, আবার পরের ব্লগে দেখা হচ্ছে সাজুগুজু করে।
হ্যাঁ।
টাটা।